নমস্কার। কেউ যদি থাকেন ফোন হাতে একটু জানাবেন, তাহলে আমাদের বকবক করতে সুবিধে হয়, না হলে অযথা বকে যাচ্ছি মনে হয়। কেউ যদি লাইভটা দেখে থাকেন তাহলে একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, ইনস্টাগ্রামে একজন লাইভে আছেন দর্শক, ফেসবুকে এখনো কাউকে পাইনি। কেউ একজন যদি জানান তাহলে একটু জানাবেন, আমাদের বলতে বা কথা বলতে কাজ করতে সুবিধে হয়। সেটা হচ্ছে যে আমরা আজকে এখানে আমি আর আমার ভাই অভিজিৎ দাস, আমরা এখানে একজোট হয়েছি একটা জিনিস বলার জন্য যে আগামীকাল আমাদের অন্য মননে আসছে একটি ছবি, তার নাম জীবন রে। এই জীবন রে ছবিটা নিয়ে আমাদের অনেক কথা বলার আছে, কিন্তু সবার আগে বলি যে ওর একটা পারিবারিক কারণে ওকে চলে যেতে হচ্ছে, চলে যেতে হবে। ওর পরিবারে একটা দুর্ঘটনা ঘটেছে, একজন খুব কাছের মানুষ মারা গেছেন, ফলে ওকে আমি তাড়াতাড়ি ছেড়ে দেব। ওর সাথে এই ছবির একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে যে নেহাতি ঘুরতে গিয়ে আমাদের সাথে চল না ঘুরতে যাই বলে ওকে নিয়ে যাওয়া হয় এবং ফাঁসিয়ে দেওয়া হয়। ফাঁসিয়ে দেওয়াটা কি সেটা ওই বলুক।
হ্যাঁ, ফাঁসিয়ে দেওয়া বলতে মানে আমি কর্মসূত্রে এই ব্যবসা করি, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছি নানা রকমভাবে, কিন্তু অভিনেতা নই, হ্যাঁ যুক্ত আছি।
অভিনেতা নন, কিন্তু এই শিল্পের সাথেও যুক্ত আছে।
তা তাজুদা হঠাৎ করে বলল তোকে এই পার্টটা করে দিতে হবে। তা আমি তখন সেরকম কিছু একটা বুঝিনি, আমাকে যেরকম বলেছে আমি করেছি। কিন্তু ছবিটা এডিট হওয়ার পর যখন দেখলাম যে আমার থেকে আর খারাপ লোক নেই, এরকম করে আমাকে দুবার ফাঁসিয়েছে। আজকেও বলেছিল যে আর একটা করতে, আমি বললাম না, আমি এই পার্ট আর করবো না। কেন সত্যি কথা বলতে মানে দুশ্চরিত্র ছাড়া আজ পর্যন্ত আমাকে কোনো পার্ট দেয়নি। হয়তো আমাকে দেখতে এরকম সেই জন্যই দিয়েছে। আপনারা দেখুন কেমন লাগে জানাবেন।
তুই যা, তো তাড়া থাকলে আমি বাকি কাজটা সেরে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে যে আগামীকালকের ছবিটা এই জন্য লাইভে আসা যে আগামীকালের ছবিটা নিয়ে আমাদের বেশ কিছু কথা বলার আছে। বেশ কিছু কথা বলার আছে এই জন্য যে এই ছবিটা প্রায় মহাফেজখানা বা সিন্দুক থেকে খুঁজে বার করে আগামীকাল মুক্তি দেওয়া হচ্ছে। আগামীকাল রিলিজ করা হচ্ছে, মুক্তি দেওয়া হচ্ছে মানে এই জন্যে যে সুবীর, এডিটার সুবীর বিশ্বাস এডিট করেছিলেন, সমস্ত কিছু করে ছবিটা রেডি ছিল, কিন্তু একটা দীর্ঘ পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। এই ছবিটা যখন শুরু হয় সেটা ছিল 2019 সাল। এই ছবিতে যারা দেখেন, যারা খেয়াল করেন, তারা বুঝবেন যে এই ছবিতে সমুদ্রের পাড়ে যে চরিত্রটা আমি করেছি, সে এরকম গেঞ্জি আর লুঙ্গি পরে মদ খাচ্ছিল। মদ খেতে খেতে হঠাৎ কিছু দেখে সমুদ্রের দিকে দৌড়ে যায় এবং দৌড়ে গিয়ে যখন সে সেই জিনিসটাকে দেখে তখন তার খালি গা। আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে গেঞ্জিটা মাঝপথে খুললো কে, দৌড়ে তো আসছিল, গেঞ্জিটা গেল কোথায়? গেঞ্জিটা কোথাও যায়নি, গেঞ্জিটা ভুল, গেঞ্জিটা সম্পূর্ণ আমাদের মাথায় রাখার ভুল বা আমার অসুস্থতার ভয়। তার কারণ হচ্ছে যে এই প্রথম পার্টটা, সমুদ্রের পার্ট থেকে যে যে অংশ খালি গা ইত্যাদি প্রভৃতি ছিলাম, এই পার্টটা শুরু হয় আমাদের শুটিংয়ে এক ভোরবেলা থেকে। ভোরবেলা থেকে আমরা কাজ আরম্ভ করি এবং যত বেলা গড়াতে থাকে তাতে দেখা যায় আমি আর আমার সহ অভিনেতা ছিল বাপি দাস, বাপি আমার সাথে অভিনয় করে, এবং একটা দৃশ্য ছিল আমরা সমুদ্রের জলে গামছা ফেলে মাছ ধরছি। তো এই সমস্ত ইত্যাদি প্রভৃতি করতে গিয়ে ভীষণভাবে সমুদ্রের জলে ভিজে যাই আমি। তারপর লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেকের পর বাকিটা শ্যুট করবো এরকম প্ল্যান হয়। লাঞ্চ ব্রেকে যাওয়ার সময় দেখা যায় আমি ঠক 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 করে কাঁপছি এবং ওই কাঁপতে কাঁপতে আমি যখন হোটেলে ফিরে আসি, ফিরে এসে প্রায় সেন্সলেস, 102 ছাড়িয়ে যায় জ্বর, প্রায় বিনা চিকিৎসায় মারা যাচ্ছিলাম, মানে কাটা পাঁঠার মতন ছটফট করছি। এই অবস্থায় কোনো মতে আমাকে এরকম ধরে নিয়ে এসে ইউনিট কলকাতা ফেরত আসে এবং আমার ম্যালেরিয়া না ডেঙ্গি কি একটা ধরা পড়ে। এবং এই দীর্ঘ অসুস্থতার পর অসুস্থতা শেষ হয়। অসুস্থতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তখন আমাদের শহর, আমাদের দেশ, আমাদের পৃথিবী তখন করোনা বন্দী হয়ে যায়। করোনা এসে গ্রাস করে এবং এই করোনার ফলে সেই সময় করোনা আক্রান্ত হই আমি। এই সমস্তটা মিটিয়ে মনে পড়ে যে আমাদের একটা কাজ অসমাপ্ত হয়ে রয়েছে এবং একটা দৃশ্য বাকি রয়ে গেছে, যে দৃশ্য মানে কিছু দৃশ্য বাকি রয়ে গেছে যেগুলো আমার অসুস্থতার কারণে করে ওঠা হয়নি। আমি আবার যাই এবং মনে ছিল যে আমি খালি গায়ে ছিলাম, কিন্তু ওই যে আতঙ্ক লেগে যায় যে আবার যদি জ্বর লাগে, আবার যদি আমার সেই অসুখ ফেরত আসে, ফলে আমি বাকি শুটিংটা ওই গেঞ্জিটা পরে করি। পরে এডিটার আমাকে অভিধানের বাছাই করা কিছু শব্দ ব্যবহার করে বলে যে দেখো কি হাল হয়েছে, একটা অদ্ভুত জার্ক আপনাদের চোখে ঠেকবে, সেটা হচ্ছে যে গেঞ্জি লুঙ্গি গেঞ্জি পরে মদ খাচ্ছিল, খালি গায়ে লুঙ্গি পরে সে গিয়ে মৃতদেহ দেখতে শুরু করলো। এই ছবিতে এইটা আপনাদের অদ্ভুত একটা জিনিস ঠেকবে, তার কারণ দর্শাবার এটা ভুল বা আমাদের ভুলে যাওয়া, এড়িয়ে যাওয়া ইত্যাদি টেকনিক্যাল মিস্টেক নয়, এটা একদমই আমার ওই ডেঙ্গি এবং করোনা পরবর্তী শরীর খারাপ হয়ে যাওয়ার আতঙ্কে আমি কন্টিনিউটিটাকে মাথায় থেকে উড়িয়ে দিয়ে ভয়টাকে প্রাধান্য দিতে গিয়ে এই বিপদটা ঘটিয়েছি। It's completely my fault. এই ছবিতে ক্যামেরা করেছিলেন যিনি, যে আমার ছবিরও চিত্রগ্রাহক পরমেশ্বর, পরমেশ্বর এখন মুম্বাইতে আছেন ক্যামেরার কাজে, এবং অভিনয় করেছে বাপি, বাপি দাস, সোহিনী ভৌমিক। সোহিনী তখনও ডিরেক্টোরিয়াল কাজ শুরু করেনি এবং সে তখন আমার সাথেই কাজ করছে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে, ফলে তাকেও প্রায় ধরে বেঁধে রাজি করানো হয়। এবং রাজিটা করানোর পর অদ্ভুত একটা দৃশ্য ছিল, সেটা হচ্ছে যে এইখানে একজন মৃতা মহিলার চরিত্রে সে অভিনয় করেছেন, মৃত, এবং অদ্ভুত অভিজ্ঞতা সেটা হচ্ছে যে প্রথম আমি আর বাপি দুই ভগ্ন মানুষ যখন তাকে জল থেকে তোলার দৃশ্যতে পাঠ করতে যাই, তখন আমরা বুঝিনি, আমরা ভেবেছি সহজেই বোধহয় হয়ে যাবে। তারপর বুঝলাম একটা মানুষ জলে চুবে থাকলে তার শরীরের ওজন যে অত গুণ বেড়ে যায়, কোনো সম্যক ধারণা ছিল না। তুলতে গিয়ে ওকে যথাযথ সম্ভাষণ করে গেছি যে ওরে বাবা, আর কত খাবি, আর কত খেয়ে খেয়ে কি বানিয়েছিস দেখ। আসলে বিষয়টা ছিল যে ওজনটা তৈরি হয়েছিল জলে ভিজে। এরপর একটা দৃশ্য আছে, যে দৃশ্যে আমরা ওর মৃতদেহটা রেখে রাস্তা থেকে পয়সা দাবি ভিক্ষে করছি, এবং শুনে আপনাদের অবাক লাগবে, এবং যে কারণে অভিনেত্রীর অসম্ভব রাগ, সেটা হচ্ছে যে বেশ কিছু টাকা বাস্তবিক ভিক্ষে পড়েছিল। যেহেতু ক্যামেরাম্যান বেশ কিছুটা দূরে ছিলেন বা রাস্তার ওপারে ছিলেন এবং গ্রামের মধ্যে ওই সড়ক চলে গেছে, সড়কের ওপারে ক্যামেরা, ক্যামেরা কাপড়ে ঢাকা, এবং এপাশে ধূপ জ্বলছে, আমি আর বাপি মাথা চাপড়াচ্ছি, একটা মৃতদেহ সামনে, পথ চলতি মানুষ যাবার পথে নমস্কার করে ওকে টাকা দিয়ে চলে যায়। ফলে এই নিয়ে সেও অসম্ভব রেগেছিল যে এই আমার এমন একটা চরিত্র জুটলো, পুরোটাই মরে পড়ে আছি, তার মধ্যে লোকে মরা ভেবে টাকা দিয়ে যাচ্ছে। এ একটা অদ্ভুত পর্যায়ের মধ্যে দিয়ে, অভিজ্ঞতার মধ্যে দিয়ে এই ছবিটা। এই ছবির নির্যাস যদি বলেন, কপিরাইট নয়, যে গল্প থেকে এই গল্প সম্পূর্ণ অন্য ঘরানায় বা অন্য ভাবনা থেকে আসা। এটা আপনারা অনেকেই সমরেশ বসুর মানুষ রতন পড়েছেন। মানুষ রতন গল্পটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। সেই গল্পটা কতটা ছোঁয়া আছে, কতটা আছে ইত্যাদি প্রভৃতি আমি জানি না, কিন্তু সেই গল্পের যে প্রভাব আমার মধ্যে পড়েছিল, গল্পটা লিখতে গিয়ে আমরা বা যারা আপনারা দেখতে গেলে যাদের কাছে এই গল্পটা পড়া আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, যে কারণে আমরা প্রথমেই লিখে দিয়েছি যে সমরেশ বসুর একটি গল্পের ছায়া অবলম্বনে। আগামীকাল দুপুরে এটার শুভ মুক্তি, আপনারা দেখবেন, মতামত জানাবেন কেমন লাগলো। ওই একটা ভুল আগেভাগেই বলে দিচ্ছি, ক্ষমা করে দেবেন। ওই গেঞ্জি কেন উড়ে গেল এই প্রশ্নটা করবেন না, মনে মনে আমায় হয় গেঞ্জি পরিয়ে দেবেন বা গেঞ্জি খুলিয়ে দেবেন আগে থেকেই। এর বাইরে আমাদের কাছে পড়ে থাকা এই জিনিসটা ছিল এতদিন, কি করব বুঝে উঠতে পারছিলাম না। এই ভুলটার জন্য আবার হয়তো শুটিং করতে হবে, এবং শুটিং করতে গেলে আমার একটা অদ্ভুত সেই সময় দাড়ি ছিল এই রকম কাঁচা পাকা এই লম্বা এই দাড়িটা রাখা, তাতে অন্য কাজ এখন যে কাজগুলো চলছে আমার পেটের কারণে যে যে কাজগুলো করে যেতে হয় সেই কাজগুলো ধাক্কা পাবে, ধাক্কা খাবে। এই সমস্ত ভেবে কিছুতেই ভাবছিলাম যে দরকার হয় ফলস বানিয়ে নেব ইত্যাদি প্রভৃতি ভাবতে ভাবতে সাহস করে Onno Monone আগামীকাল আসছে। আপনারা দয়া করে দেখবেন, কেমন লাগে জানাবেন, সাথে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেল Onno Mononের। ভালো থাকবেন সবাই, নমস্কার।